ফ্রিজে রাখা তাল ও নারকেল দিয়ে অসম্ভব মজাদার তালের বড়া বা তালের গোলগোলা পিঠা। কয়েক মাস ফ্রিজে রাখার পরও আলহামদুলিল্লাহ স্বাদ ও ঘ্রাণ আগের মতোই রয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে তালগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম আর সেগুলো দিয়ে কিভাবে তালের গোলগোলা বা তালের বড়া পিঠা বানালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যখন তালের সিজন ছিল তখন হাজবেন্ড বাড়িতে ছিল না, তাই তার জন্য ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম। আর এছাড়াও আমরা তালের সিজনে বিভিন্ন আইটেমে তাল খাওয়ার পরেও কিছুটা তাল আবার ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই, সেটা যখন আবার তাল না থাকে তখন যাতে খেতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে তখন আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, সেই জন্য একটু বেশি করেই রেখেছি যাতে সে আসলে বিভিন্ন আইটেমে যেমন তাল রান্না করতে পারি, তালের পিঠা বানাতে পারি, এই জন্য কয়েক ভাগে ভাগে তালগুলো সংরক্ষণ করে রেখেছিলাম। তো বন্ধুরা, ফ্রিজ থেকে আমি তালগুলোকে বের করে নিয়েছি। আর এই ভাগটা ছিল একটু ছোট, এটার ভেতরে কোনো রকম পানি নাই, শুধু তালের রসটাই আলাদা করে তালের বড়া বা তালের গোলগোলা পিঠা বানানোর জন্যই রেখেছিলাম এটাকে। আর ফ্রিজেই ছিল নারকেল, নারকেল একদম কুড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর নারকেলটা যদি কুড়িয়ে তারপর ফ্রিজে রাখা হয় তাহলে সেই নারকেল সেই একই রকম থাকে। আর এছাড়া যদি আমরা বেশ কয়েকদিন নারকেল বাইরে রেখে দেই তাহলে নারকেলটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। যদি নারকেলটা বেশি পাকা হয় তাহলে গাছ হয়ে যায়, আর যদি নারকেলটা একটু আবাতি টাইপের হয় তাহলে নারকেলটা পচন ধরতে শুরু করে। কারণ এর আগেও আমার 2-3টা নারকেল ফ্রিজের বাইরে বেশ কয়েকদিন রাখার কারণে নারকেলগুলো নষ্ট হয়ে গিয়েছে। সেই জন্য এখন আমি এভাবেই ফ্রিজে রেখে দেই। যাই হোক, একটি বলের ভিতরে আমি নারকেল এবং তাল বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরই মাঝে আপনাদের কাছে একটি বিষয় শেয়ার করি। কিছুদিন ধরে এই সমস্যাটার ভিতরে আছি। দেখুন ফ্রিজের নর্মালে কি পরিমাণে বরফ জমে আছে। আপনাদের ফ্রিজে কি এরকম জমে কিনা তাহলে কমেন্ট করে জানাবেন। এটা আসলে কি জন্য হচ্ছে বা কেন হচ্ছে সেটা আমি কিছুই বুঝতে পারতেছি না। কয়েক বছর তো হয়ে গেল ফ্রিজ ব্যবহার করতেছি, কখনো এরকম হয়নি। লাস্ট কয়েকদিন ধরে এরকম হচ্ছে। তো এই দেখুন, এদিকে পাওয়ারটা কিন্তু একদম নিচে কমিয়ে দেওয়া, একদম একে দেওয়া, তারপরও এরকম কেন হচ্ছে? ফ্রিজে কোনো রকম সবজি রাখলে সেগুলো বরফের সাথে লেগে নষ্ট হয়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। তো এই বিষয়ে কারো জানা থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন। তো ফ্রিজের সমস্ত শাক সবজি আগেই বের করে নিয়েছি, এখন বাকিগুলোকে বের করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ফ্রিজ পরিষ্কার করতে করতে এদিকে আমার তালগুলো গলে গেছে। তো এখন তালগুলোকে একটি বলের ভিতরে ঢালতেছিলাম। দেখুন তালটা কিন্তু সেই যেরকম রেখেছি সেই আগেরই মতো রয়েছে। এগুলো কয়েক মাস ফ্রিজে রাখা যায়। তো ওই যে আরও দুই ভাগ তো দেখলেনই, একটি বোতলে এবং একটি পলিথিনে রয়েছে। ওইগুলো আরও পরে করব। হাজবেন্ড বলে শীতের সময় নাকি তাল রান্না করলে খুব মজা লাগে। আর নারকেলগুলো দেখুন, মনে হচ্ছিল যে এই মাত্র গাছ থেকে পেরে কুড়িয়ে নিয়ে এসেছি এরকম, কিন্তু এটা কিন্তু বেশ কয়েকদিন আগে নারকেলগুলো রাখা। যখন তাল রেখেছি ওই সময় তাল রান্না করছিলাম, আর কিছুটা ছিল ওইগুলা হচ্ছে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো তালের ভিতরে নারকেল দিয়ে দিয়েছি, তারপরে আটা দিয়ে দিয়েছি, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যেরকম মিষ্টি খেতে পছন্দ ওই রকম আন্দাজ করে চিনিটা দিতে হবে, কারণ এখানে নারকেল এবং তাল দোনোটাই এর ভিতরেই কিন্তু মিষ্টি রয়েছে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এখানে চাইলে অনেকগুলো আটা দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়, কিন্তু আমি ওইভাবে করব না। আমি নারকেল এবং তাল আর আটা সবগুলো সমান সমান দিয়ে করব, যাতে খুব মজা হয় পিঠাগুলো। একটি করে পিঠা কামড় দেবে আর যাতে বুঝতে পারে যে এটা তালের পিঠা বা তাল দিয়ে তৈরি করা হয়েছে এরকম কিছু। একটু পাতলা টাইপের হয়ে গিয়েছিল, সেই জন্য আমি আর একটু আটা অ্যাড করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে চাইলের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো এখানে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেছে, আর এইরকম ঘনত্ব রেখেছি কারণ এটা তো বড়া বানাবো। আর এদিকে চুলায় কড়াই দিয়ে তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, আর সেই তেলের ভিতরে এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো বানাচ্ছিলাম সন্ধ্যাবেলা। আমরা প্রায় সময় সন্ধ্যাবেলা কিছু না কিছু করে থাকি, আর সন্ধ্যাবেলা সবাই এক জায়গাতে থাকি। হাজব্যান্ড বাইরে কাজে গেলে বা বাজারে, মানে পুরুষ মানুষ তো সবসময় ঘরে থাকে না, অন্তত সন্ধ্যাবেলা একটু বাড়িতে থাকে এবং বাড়ির অন্যান্য লোকজনও সন্ধ্যাবেলায় বাড়িতে থাকে। আর সবাই মিলে একটি খাবার বা যে কোনো জিনিস খাইলে সেটার মজাই অন্যরকম। আর আমার কাজই হচ্ছে এটা, যে কোনো কিছু রান্না করে এ পাশের ঘরে দেব, ওই পাশের ঘরে দেব, শ্বশুর শাশুড়ির ঘরে দেব এবং আমাদের ঘরে মানে বড়রা বা বাচ্চারা তো থাকেই সবসময় দু একজন, তাদেরকে দেব, তারপর আমরা খাবো। এদিকে কথা বলতে বলতে পিঠার এক পিঠ হয়ে গিয়েছে, এখন পিঠাগুলো উল্টে দিচ্ছি। আর হ্যাঁ, পিঠাগুলো কিন্তু অবশ্যই আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, তাহলে পিঠাগুলোর ভিতর থেকে খুব সুন্দর করে হয়ে আসবে। আর তা না হলে পিঠার উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি এদিকে পিঠা ভাজছিলাম আর ওদিকে আমার হাজবেন্ড, তার একটি ফ্রেন্ড এবং আমার জায়ের ছেলেরা এবং আমার বাচ্চারা সবাই মিলে কথা বলে সবাই একদম ঘরটাকে বিয়ে বাড়ির মতো করে ফেলেছে। আমাদের গ্রামে এরকমই সবাই মিলেমিশে একসাথে যে কোনো বিষয়ে আলাপ আলোচনা করে থাকি, আর একজনের বিপদে আরেকজন খুব তাড়াতাড়ি ছুটে চলে আসে। এই মুহূর্তটায় আমি হচ্ছে কিছুক্ষণ এখানে পিঠা নেড়েচেড়ে দিয়ে যাই, আবার কিছুক্ষণ তাদের সাথে যেয়ে কথা বলি, আবারও এখানে আসি পিঠা নেড়েচেড়ে দেওয়ার জন্য, আবারও তাদের সাথে যেয়ে কথা বলি। তো মাঝে মাঝে এসে দেখি পিঠা কি পুড়ে গেল না কি করলো। তো বন্ধুরা, পিঠাগুলো চারদিক থেকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভেজে নিব। কেউ কি একটি বিষয় খেয়াল করেছেন যে আমার ভয়েসটা কিন্তু অন্যরকম? তো আমার হচ্ছে প্রচুর ঠান্ডা লেগেছে, এই জন্য গতকালকে ভিডিও দিতে পারি নাই। আর আজকে ভিডিওটা বানানোর সময়ও অনেক বেশি টাইম লেগে গিয়েছে। কিছুক্ষণ পর পরেই গলা বসে যায়, আবারও ঠিক করি, আবারও ভয়েস দিই, এরকম হয়েছে। তো যাই হোক, এদিকে পিঠাগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, একটি প্লেটে তুলে নিচ্ছি। এই পিঠাগুলো তুলে নেওয়ার পরে আরও কিছু পিঠা ভেজে নেব অফ ক্যামেরায়, কারণ সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে ভিডিও অনেক বেশি লম্বা হয়ে যাবে, সেই জন্য এটুকুই দেখাচ্ছি। পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা ফ্রিজে রাখা তাল দিয়ে বানানো হয়েছে। যে কেউ দেখলে বা পিঠা যখন খাবে তখন বলবে যে এটা হয়তো এখন তাল গলিয়ে তারপর পিঠাটা বানিয়ে আনা হয়েছে। পিঠার ভিতরে কিন্তু সমান সমান নারকেল দেওয়া হয়েছে, এই জন্য দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে এবং পিঠাটা খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজাদার হয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।